আমি এই মুহূর্তে এখন ঝুলন্ত ব্রিজে উঠতেছি। তো ঝুলন্ত ব্রিজে উঠতে হলেও আপনাকে বিশ টাকা দিতে হবে। পার্কের ভিতরে ঢুকবেন টাকা দিতে হবে, এরপর আপনাকে টাকা দিতে হবে। প্রত্যেকটা স্পটে যাওয়ার সময় দশ টাকা বিশ টাকা এরকমভাবে টাকা দিতে হবে। তো প্রিয় দর্শক, এই আমি কিন্তু এই অলরেডি এই ঝুলন্ত ব্রিজটাতে দাঁড়ায় আছি, দেখতেই পারতেছেন। রাঙামাটি না গিয়েও রাঙামাটির ফিল পাইতেছি। এটি হচ্ছে এই ঝুলন্ত ব্রিজ। তো আমার তো খুব ইচ্ছে ছিল যে রাঙামাটি যাওয়ার জন্যে, বিশেষ করে ওই ঝুলন্ত ব্রিজটা দেখার জন্যে। এই আমি ঠিক ঝুলন্ত ব্রিজের মাঝখানে ঠিক দাঁড়ায় আছি।
লও, ওই টাকা দিলাম ওইবারে ঘুরে।
এই যে পুরা ব্রিজটা দেখতেছেন, একদম ঠিক এই জায়গা থেকে মোটামুটি পুরো ব্রিজটাই দেখা যায়। কিন্তু আমি একা থাকার কারণে আসলে ওই রকমভাবে এনে ছবি তোলা বা এই একটু ভিডিও করা ওইভাবে করা হইতেছে না বা করতে পারতেছি না আর কি।